আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি কয়েকটা চেরি ফুলের ড্রেস তৈরি করব। এখানে আমি সাদা কালারের কাপড় নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি বডির পার্ট আলাদা করে তারপর হচ্ছে লম্বার পার্টটাও কেটে নিচ্ছি। তো এখন আমি এগুলা কেটে জামাটা কাটিং করে নিব। তো এটা হচ্ছে বডির পার্ট। তো এখন আমি লম্বার মাপ নিয়ে এখন আমি কাঁধের মাপ নিচ্ছি। তো এক এক করে সব মাপ নিয়ে কেটে নেব। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই অর্ডার আছে এখন। তো বেশি কাজের মধ্যে সময়টা কাটছে আমার। তো এখানে হচ্ছে আমাকে এক আপু ওনার মেয়ের তারপর ওনার ছেলে ওনার জন্য চেরি ফুলের ড্রেস হ্যান্ড পেন্ট করে দিতে বলছে। তো আমি হচ্ছে ওনাদের জন্য কাপড়গুলো কেটে নিচ্ছি। তারপর আরেকজন আপু ওনার মেয়ের জন্য দিয়েছেন। এখন আমি প্রায় 5-6টার মতো ড্রেস কাটিং করে নিব। তো কাটিং করার পর আমি হ্যান্ড পেন্টের জন্য প্রথমে ফুলটা এঁকে নিব। করে আমি পাটগুলা আলাদা করে নিচ্ছি। তো এই যে আমার সবগুলা কাপড় কাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু আপনাকে দেখাচ্ছি আমি প্রথমে আমি কিভাবে কাপড়টার মধ্যে আঁকি। তো আমি হচ্ছে পেন্সিল দিয়ে প্রথমে একটু এঁকে নিই, তারপরে রংটা করে নেই তুলির মাধ্যমে। তো এই যে সেলাই করে নিচ্ছি, কুচি দিয়ে নিচ্ছি ফ্রকের নিচের পাটের জন্য। তো যদি আপনারা চান তাহলে আমি ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা বলেন যে ফুল ভিডিও দেখতে, তাহলে আমি ফুল ভিডিও আপনাদেরকে সেলাই করে দেখাবো। বডির পাটের সাথে এখন জয়েন করে নিলাম। তো সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আমার জামাটা অলরেডি সেলাই করা হয়ে গেছে। তো আমি এরকম করে ড্রেস বানিয়ে নিয়েছি। আর একটা ভিডিওতে সবগুলো ড্রেস দেখাবো। এখন আর সবগুলা ড্রেস দেখালাম না। সবগুলো ড্রেস সেলাই করার পরে তারপর একসাথে আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি দেখাবো। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই যে ফাইনাল ড্রেসগুলো এরকম হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।